হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এই ভিডিওটা আমাদের ফ্ল্যাটের গৃহপ্রবেশের দিনের। গৃহপ্রবেশটা হয়েছিল আজ থেকে প্রায় 3 বছর আগে। ভিডিওটা পোস্ট করব করব করে আর করাই হয়ে ওঠেনি, তাই আজ ফাইনালি তোমাদের সাথে শেয়ার করছি। গৃহপ্রবেশের দিনের অনেক ভিডিও ক্লিপসই আমার ফোনে নেই, এই ভিডিও ক্লিপসগুলো আছে সেগুলো দিয়েই তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করছি। তো দেখতেই পেলে প্রথমে অনেক রকম আর কি নিয়মকানুন হলো। আমি শুনেছি ঘটি বাঙাল এদের নাকি এক এক রকমের আর কি নিয়মকানুনগুলো হয়। অনেকে বলে ওই কুলোয় চাল ফেলতে ফেলতে ঢোকে, আবার অনেকে বলে ওই ঘট নিয়ে ঢোকে। তো আমাদের নিয়মটা আবার একটুখানি আলাদা দেখলাম। ও বরের মাথায় আর কি পার্স নিয়ে আর আমাকে কুলো নিয়ে বর কি ঘুরতে হবে, এরকম ধরনেরই আর কি নিয়মকানুনগুলো। ওই দিন আমাদের ফ্ল্যাটে আর কি একদম মানে ভীষণ জমজমাট ছিল, কারণ দুই বাড়িরই অনেক লোকজনই এসেছিল। সেদিন কিন্তু আমার একদম ছোট্টবেলাকার এক বান্ধবীও এসেছিল। সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কেটেছিল। আর খাওয়া দাওয়া বলতে আমরা ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি এরকম খাবারগুলো বলে রেখেছিলাম, ওরা টাইম মতন এসে দিয়ে গিয়েছিল। গৃহপ্রবেশে আমরা প্রায় 60 জন থেকে 70 জন এরকম ধর, মানে যতদূর মনে পড়ছে এইরকমই আর কি লোকজনের খাবার বলেছিলাম। কিন্তু এবারে এইটা বলে রাখলে এক্স্যাক্ট 60 জনের দেয় না, ওরা যা খাবার দেয় মানে তাতে আরও 10 জন এক্সট্রা খেতে পারবে। তো কাজেই আমাদের কিন্তু অনেক খাবার বেড়ে গিয়েছিল, কারণ অনেকেই আসবে আসবে বলে আসেনি বা হয়তো আসতে পারেনি। যেহেতু তখন আমাদের ফ্ল্যাটটা একদমই নতুন ছিল, তো অনেক কাজকর্ম কিন্তু ফ্ল্যাটের বাকি ছিল। শুধু আমাদের ফ্ল্যাট নয়, আরও অনেক ফ্লোরেই ফ্ল্যাটগুলোর কাজকর্ম বাকি ছিল। তো সেই যে মিস্ত্রিরা ছিল তাদেরকে কিন্তু আমরা ডেকেছিলাম এবং তারাও কিন্তু আমাদের এখানেই খাওয়া দাওয়া করেছিল। প্রায় 20 থেকে 25 জনের মতন খাবার এক্সট্রা হয়ে গিয়েছিল, তাই একটা মাথায় টেনশনও ছিল যে কী হবে না হবে, কিন্তু ভগবান যা করে সব কিছু ভালোর জন্যই করে আর কি। এই যে এখন যে পঞ্চপ্রদীপটায় আরতি হলো, এটাই ঠাকুরমশাই বলল যে পুরো ঘরটায় আর কি দিয়ে দিতে। তারপর শুরু হলো হোমযজ্ঞ। যজ্ঞের আগুনটা এত বেশি পরিমাণে বলবো জ্বলছিল আর প্রচণ্ড ধোঁয়া হচ্ছিল, মানে সবার একদম চোখের জলে নাকের জলে অবস্থা হয়ে গিয়েছিল। তারপর যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পরে আমি সিন্নিটা মাখতে বসলাম আর আমার বান্ধবী চালকলাটা মাখতে বসলো। তারপর একে একে পুজো আর খাওয়া দাওয়া শেষ হলো। আর সন্ধে মোটামুটি হওয়ার পর থেকেই আর কি বাড়ি ফাঁকা হতে স্টার্ট হয়ে গেল। তারপর লাস্টের দিকে একদম আমি, আমার দিদি আর বান্ধবী মিলে খুব গল্পও করছিলাম, খুব মজা করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক করতে কিন্তু একদমই ভুলো না।
আমাকে মঙ্গলসূত্র পরিয়ে ফটো তুলেছিল।
সময়টা দাও যে বুঝবো।
কতবার বোঝাবুঝি হবে?
আরে কি সময় দেবে? সময়টা দাও যে বুঝবো।
আজকে আমার মন ভালো নাই।